হ্যালো বন্ধুরা, দেশে কিংবা দেশের বাহিরে প্রবাসী ভাই বোনেরা সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে এবং আমাদের পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত প্রিয় দর্শক, আমি আছি এখন আপনার এটাও বিরুলিয়ার ভিতরে আর কি, চাকুলিয়া ইউনিয়ন আর কি। তো এটা এই এলাকা সম্পর্কে সকলে কম বেশি অবগত। এখান থেকে বলিয়াপুর, হেমায়তপুর, মিরপুর খুবই কাছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার 10 ফিট প্রস্থ ইটের সোলিং রাস্তার সাথে এখানে 12 শতাংশের একটা প্লট বিক্রি করা হবে। তো সম্মানিত প্রিয় দর্শক, চাকুলিয়া এলাকায় জমির দাম কিরকম এটা আপনারা সকলেই কম বেশি অবগত। তো এই প্লটটা ভেঙেও বিক্রি করা হবে। যারা সাধারণত 6 শতাংশ প্লট ক্রয় করতে চান তারাও কিনতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে আপনার মাটি চাষাবাদ করা এবং একদম ওই যে মহিলা দেখতে পাচ্ছেন, ওখানে যে একটা ঘর দেখতে পাচ্ছেন, ওখান থেকে শুরু করে একদম এই পর্যন্ত এখানে 12 শতাংশের একটি স্কোয়ার একটা প্লট আছে। যদি কেউ চান অর্ধেক নিতে 6 শতাংশের প্লট, তাও আপনি নিতে পারবেন আর কি। তো দুইটা ভাগ করা যেতে পারে আর কি, 6 শতাংশ 6 শতাংশ করে। তো কেউ চাইলে 6 শতাংশ নিতে পারেন অথবা কেউ চাইলে পুরো 12 শতাংশ নিতে পারেন। এখানে ব্যাপক পরিমাণে ঘরবাড়ি আছে আশেপাশে, আপনারা যতটুকু সম্ভব আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন আর কি। তো এই 12 শতাংশের এই প্লটটা বিক্রি করা হবে তুলনামূলক কম দামে আর কি, প্রতি শতাংশের মূল্য 5 লক্ষ টাকা। কারণ চাকুলিয়া এলাকায় জমির দাম কিরকম সেটা আপনারা সকলে কম বেশি অবগত। এখানে প্রচুর পরিমাণে ভাড়া চলে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কোনা থেকে শুরু করে একটি ওই পর্যন্ত আর কি, এবং এখান থেকে সমস্ত লোকেশনই মোটামুটি কাছে, একদম এই কোনা থেকে শুরু করে ওই যে একটা মোটরসাইকেল দেখতে পাচ্ছেন ওই পর্যন্ত এখানে 12 শতাংশের একটা স্কোয়ার একটা প্লট এবং আশেপাশে ঘর বাড়ি প্রচুর পরিমাণ আছে। এবং এখান থেকে যে এক প্লট পরেই আপনারা মেইন রাস্তায় যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা ইটের সোলিং রাস্তা আর কি। এটা 10 ফিট প্রস্থ রাস্তা, যে কোনো গাড়ি নিয়ে আপনারা চাইলে এই রাস্তা দিয়ে আপনারা আসতে পারবেন আর কি। তো চাকুলিয়া এলাকার ভিতরে জমির মূল্য যে কিরকম এটা আপনারা যারা সাধারণত এই এলাকায় বসবাস করেন বা যাদের আত্মীয় স্বজন আছে তারা সকলে কম বেশি অবগত বা সকলে কম বেশি জানতে পারেন আর কি, অভিজ্ঞতা আছে আর কি। তো সেই বিষয়টা মাথায় রেখে আর কি এখানে বসবাস করার মতো পরিবেশ আছে, আশেপাশে প্রচুর পরিমাণে ঘরবাড়ি আছে। তো এই যে 12 শতাংশের প্লটটা আপনারা চাইলেই কিন্তু আপনার বাজেটের ভিতরে ক্রয় করতে পারেন। তো আসলে নেগোশিয়েট হবে কিনা এটা এখনো বলতে পারবো না। আগে জমি দেখবেন, পছন্দ করবেন, পেপার নেবেন, যাচাই বাছাই করবেন। আমি সবসময় চেষ্টা করি একটা নিষ্কণ্টক ভেজালমুক্ত পেপার। অনেকে আছে ওয়ারিশের নাম শুনলে ভয় পায়। আরে ভাই কি আজব ব্যাপার, ওয়ারিশের নাম শুনলে ভয় পাওয়ার কি আছে? ওয়ারিশ থাকতেই পারে, একটা জমিতে ওয়ারিশ থাকবে না, তাতে ভয়ের কি আছে? আপনারা জমি ভালোভাবে দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপর তো জমি নেবেন। ওয়ারিশ গিয়ে 10 জন থাকুক, সেটা তো কোনো সমস্যা নাই। আপনি পেপার যাচাই করে দেখবেন, মালিকানা দেখবেন, সবকিছু ঠিক থাকলে অবশ্যই 100% ওকে থাকবে। এটা ভয়ের তো কিছু নাই। এখন ভূমি আইন হলো অনেক কঠিন, হ্যাঁ। তো সম্মানিত প্রিয় দর্শক, ওই 12 শতাংশ প্লট ছাড়া আরো একটি প্লট এখানে আমি আপনাদের দেখাবো। এটা একটা 20 ফিট প্রস্থ রাস্তা এবং একদম বাজারের ভিতরে আর কি, এখানে পাশে বাজার। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের 5 শতাংশের একটা প্লট বিক্রি করবো। অবশ্য 5 শতাংশের এটা বেশি হতে পারে, তারপরও 5 শতাংশ সামথিং হতে পারে। তারপর আমরা ধরে নিচ্ছি এটা 5 শতাংশের একটা প্লট। তো এখানে ছোট ছোট বাউন্ডারি করা আছে এবং এই রাস্তা দিয়ে চাইলেই আপনারা কিন্তু 10 মিনিটের ভিতরে বলিয়াপুর এলাকায় চলে যেতে পারবেন এবং এই রাস্তা দিয়ে চাইলেই আপনারা 15 মিনিটের ভিতরে আপনারা চলে যেতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারিটা উত্তর পাশের অংশ এবং এই যে আমার ওই সাইডের দক্ষিণ পাশের বাউন্ডারিটা আমি একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই যে বাউন্ডারিটা, এই যে প্লটটা, এখানে এই যে 20 ফিট প্রস্থ রাস্তা আর কি, সরকারি রাস্তার সাথে পাকা রাস্তার সাথে এই প্লটটা বিক্রি করা হবে। প্রতি শতাংশের মূল্য 7.5 লক্ষ টাকা।